আজকে আমরা কোথায় গেলাম, কি কি করলাম, কি খেলাম তা তোমাদের সাথে শেয়ার করব। তা চলো ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে আমরা নারায়ণগঞ্জ ঈদগাহ সামনে চলে এসেছি মুড়ি ভর্তার দোকানে। এই তো আমি ভিতরে ঢুকে গেলাম। ভিড়ের কারণে যেতে একটু সময় লাগছে। এই তো আমি অর্ডার দিয়ে দিলাম। আর এই তো আমাদের খাবার চলে এসেছে। এই যে খাবারে ছিল সাধারণ ফুচকা আর দই ফুচকা। প্রথমে আমি ট্রাই করলাম। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, খেতে অনেক ভালো লেগেছে। এর সাথে তিন রকম টক ছিল। তারপর ফারিয়া ট্রাই করলো। ফারিয়ারও খেতে অনেক ভালো লেগেছে। তারপরে দই ফুচকা ট্রাই করলো। তারপর আমি ট্রাই করলাম। আমার খেতে অনেক ভালো লেগেছে। খাবারটা অনেক মজার ছিল। এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।